সুরায় কাউসার নাজিল হয়ে গেল সুরায় কাউসার কোরআনের খুব বিশাল সাইজের এক সুরা নাকি কিরকম ছোট সবচেয়ে ছোট সর্বকনিষ্ঠ সুরা সুরায় আল কাউসার আসুন একবার তেলাওয়াত করি প্রতিটা হরফে হরফে দশ দশ করে নেকি আমল নামায় লেখা হয়ে যাবে কোন কিতাব দিনে এরকম আছে তেলাওয়াত করলে দশ দশ করে নেকি হবে একটা করে নেকি হবে কোন কিতাব আছে কোরআন যদি তেলাওয়াত করি প্রতিটা হরফে হরফে দশ দশ করে দেখি আমুল নামায় লেখা হয়ে যাবে শোভারল আসুন একবার তেলাওয়াত করি ইন্না আ তই না কল কাউসার সোয়াল্লে লে রব্বিকাবনহার ইন্নাশানি আ কাহু আল্লা আবতার বিশিষ্ট সোয়ায় কাউসার সর্বকনিষ্ঠ সুরাম উত্তীর্ণ হয়ে গেল সাহাবায় কেরাফ সুরায় কাওসারের প্রথম দুইটা আয়াত কাবার শরীফের গায়ে লাগিয়ে দিলেন ইন্ন তাইনা কাল কাউসার্দি লেরবিকনহার এই দুই আয়াত কাবার শরীফের গায়ে লাগিয়ে দিলেন আর ঘোষণা করলেন ও মুশসি তোমরা তো লম্বা লম্বা কথা বলো আল্লাহরব্বুল আরবিন তোমাদেরকে একটি সুরা বানিয়ানবার জন্য চ্যালেঞ্জ দিয়েছিলেন ওই চ্যালেঞ্জের মোকাবেলা তোমরা করতে পারো নাই অথচ এখনো বলছো কোরআন নাকি মোহাম্মদ রসুলের কারিম সাল্লাহের বানানো কিতাব সুরা বানানোর দরকার নাই এবার তোমাদেরকে আমরা ছোট্ট একটা চ্যালেঞ্জ দিচ্ছি ছোট্ট সুরা সুরায় কাউসার অবতীর্ণ হয়েছে সুরায় কাউসারের প্রথম দুইটা কাবাসুরীফের গায়ে লাগিয়ে দিলাম শেষ আয়াতখানি ছোট্ট আয়াত শেষ আয়াতখানি আমাদের কাছে রেখে দিলাম এইবার পারলে তোমরা ওই একটা লাইন একটা আয়াত অর্থের দিক থেকে মিলিয়ে রচনা করে ওখানে লাগিয়ে দিয়ে যাও দেখি তোমরা কত বড় কবি হয়েছ সাহিত্যিক হয়েছো। একটা লাইন একটা আয়াত পারলে বানাও কবি সাহিত্যিকরা একজোট হয়ে চেষ্টা করতে লাগলো কিন্তু যতই চেষ্টা চালায় সব চেষ্টা ব্যর্থ ব্যর্থতায় পর্যবসিত হয়ে গেল দে অল আর এক্সট্রিমলি ফেলিউড চূড়ান্ত রূপে ব্যর্থ হয়ে গেল সব শেষ পর্যন্ত ওই ব্যর্থ কবি সাহিত্যিকদের দল চলে গেল ওই যুগের সেরা কবি প্রধান কবি কবি লাবিদের কাছে গিয়ে বলল লাবিদ সুরাবার চ্যালেঞ্জ এসেছিল আমরা পারি নাই ব্যর্থ হয়েছি এখন মাত্র একটা লাইন একটা এই চ্যালেঞ্জের মোকাবেলাও যদি আমরা না করতে পারি আমাদের তো জাতকুল সব যাবে প্রেস্টিজ বলতে আর কিছুই থাকলো না আমাদের বিশ্বাস তুমি যেহেতু প্রধান কবি তুমি আমির আরা তুমি কবি সম্রাট তুমি নিশ্চয়ই পারবে একটি লাইন অর্থের দিক থেকে মিলিয়ে রচনা করতে তুমি একটা লাইন রচনা করো কবি কুলের ইজ্জত বাঁচাও কবি লাভি দেবার চেষ্টা করতে লাগলেন কিন্তু অবস্থা তথর দিনের পরে দিন যায় রাতের পরে রাত যায় দোয়াতের পরে দোয়াত কালি শেষ হয়ে যায় কাগজের পরে কাগজ শেষ হয়ে যায় কিন্তু প্রধান কবি শ্রেষ্ঠ কবি সেরা কবি কবি লাবিদ তার পক্ষেও সম্ভব হয় নাই অর্থের দিক থেকে বিলিয়ে ওই ছোট্ট আয়াতখানি রচনা করা দ্বিতীয় ব্যর্থ হয়ে গেলেন কিন্তু তার এই ব্যর্থতা কবি লাগবিদের এই ব্যর্থতা তার মনের মধ্যে হেদায়েতের মশাল হেদায়াতের নোর জ্বালিয়ে দিল তার মন বলে উঠল এটি এক আশ্চর্য কিতাব এ মানুষের রচনা করা কিতাব হতে পারে না তিনি মনে করলেন তার মন বলে উঠল একটা সুরা কেন একটা লাইনও বানানো সম্ভব নয় তিনি এবার তার এই মনের কথাটি ছন্দ আকারে লিখে কাবা শরীফের গায়ে লাগিয়ে দিয়ে আসলেন তিনি লিখলেন লাই কালা আমিল বাসা অর্থ মিলাতে পারেন নাই কিন্তু খুব উঁচু মাপের কবি ছন্দ মিলিয়ে মনের কথা লিখিয়ে দিয়ে এসেছেন ছন্দ মিলেছে কিনা ইন্না আতয়িনা কাল ফসল নিলে রব্বী কাবানহার লাই সাহাযা আমিন কালা আমিল বাসা ছন্দ মিললো কিনা মিলছে কিন্তু অর্থ দিয়ে কবি লাফিজ গোটা বিশ্ববাসীকে জানিয়ে দিল ও বিশ্বের মানুষেরা আরবের আরবি সাহিত্যের চরম উৎকর্ষের যুগে আরবের সমস্ত কবিকুল আমরা ব্যর্থ হয়ে গিয়েছি কোরআনের একটা লাইনও বানাতে পারি নাই আর কেন বানাতে পারি নাই জানো তার কারণ হচ্ছে লাইসা হাযা মিন কালামিল এটা কোন মানুষের রচনা করা কিতাব নয় লাই লাইসা মিন কালামিল কথার অর্থ হচ্ছে এটা কোন মানুষের রচনা করা কিতাব নয় কবি লাবিদ এবং তার দলবল একযোগে আল্লাহর পেয়ার হাবিবের দরবারে গিয়ে ব্যর্থতা স্বীকার করে কালে বা পরে ইসলাম কবুল করে নিয়েছিল মানুষের কথা গেল সেই যুগের মানুষ আর এই যুগের মানুষ চিন্তাশীল বোদ্ধাব সবাই স্বীকার করে নিয়েছে কোরআন নিয়ে যারা একটুখানি চিন্তা গবেষণা করেছে তারাই স্বীকার করে নিয়েছে কোরআন মানুষের তৈরি করা কিতাব নয় এবার দেখুন জিন জাতি জিন জাতি জাতি অদৃশ্য এক এই জাতিটাকে দেখা যায় না সেই জাতিও ইসলাম কবুল করে নিয়েছিল আল্লাহর দিনকে মেনে নিয়েছিল কিভাবে জিন জাতি হাজার হাজার বছর বয়স পায় রাসুল করিম হিওয়াসাল্লামের যুগের জিন আজকের এই দিন পর্যন্ত জীবিত থাকতে পারে আশ্চর্যান্বিত হবার মতো কোনো বিষয় নয় যেই সমস্ত জিনেরা তাও রাতের তেলাওয়াজ শুনেছে জবরের তেলাওয়াজ শুনেছে ইঞ্জিলের তেলাওয়াজ শুনেছে সেই সমস্ত জেলরা যখন আল্লাহর পেয়ারা হাবিবের পাক জাবানে কোরআনের তেলাওয়াজ শুনেছিল তারা পর্যন্ত বলে উঠেছিল এনা সাবিয়ায় না আনন্দ জিন জিন জাতি কোরআনের তেলাওয়াত শুনে বলেছে ইন্না সামিআনা কুরআনান আজাবা এ কি আশ্চর্য কিতাব কত মিরাকল কি এক অলৌকিক গ্রন্থ তেলাওয়াত আমরা শুনলাম এত গ্রন্থের তেলাওয়াত শুনেছি পাঠ শুনেছি কিন্তু এরকম আশ্চর্যজনক গ্রন্থের তেলাওয়াত বা পাঠ এর আগে তো আমরা শুনি নাই ওই জিন জাতিও আল্লাহর পেয়ার আদিবের দরবারে গিয়ে কালেমা পড়ে ইসলাম কবুল করে নিয়েছিল সুবহানাল্লাহ তো মানুষ গেল জেন জাতি গেল এবার একটা জেন জাতি গেল এবার একটা যন্ত্রের কাছে আমরা যাব দেখি ওই যন্ত্রটা কোরআন সম্পর্কে কি কমেন্ট করে এই যন্ত্র গম ডাইল ভাঙানোর যন্ত্র না এটি তিল ভুসি পেশার যন্ত্র নয় এই যন্ত্র হচ্ছে এমন এক শক্তিশালী যন্ত্র যেই যন্ত্র দুনিয়ার এমন কোন জটিল হিসাব নাই যা সে করতে না পারে ওই যন্ত্রের এত দূরে সেই মঙ্গল গ্রহে পর্যন্ত রকেট পাঠিয়ে দিয়েছে মনুষ্যবিহীন রকেট কোনো মানুষ নাই রকেট মঙ্গল গ্রহে রকেট সেখানে ল্যান্ড করলো সেখানকার ছবি টবি তুলে দুনিয়ার বাটিতে পাঠালো আমেরিকার মহাশূন্য গবেষণাগার নাসায় বসে বিজ্ঞানীরা ওই মঙ্গল গ্রহটাকে যেন হাতের মুঠোয় নিয়ে আসলো এই সব কর্মকাণ্ড পরিচালনা করলো যে যন্ত্রটি সেই যন্ত্রের কি নাম কম্পিউটার বিজ্ঞানের বিস্ময়কর আবিষ্কার কম্পিউটার এই কম্পিউটারের ভিতরে কম্পিউটার সায়েন্টিস্টরা কোরআনুল করিমের ডাটা কোরআনের উপাত্ত কোরআনের ছয় হাজার ছয় আয়াত কারিমা ঢুকিয়ে দিল পাশাপাশি মানুষের ব্রেইনের যে ধারণ ক্ষমতা মানুষের যে উদ্ভাবনী ক্ষমতা রচনা করার ক্ষমতা এর একটা স্ট্যাটিস্টিক্স জানিয়ে দিল আর প্রশ্ন রাখলো বলল কম্পিউটার তোমার মধ্যে যে গ্রন্থখানে আমি দিয়েছি এই গ্রন্থখানি দাবি করছে এটা নাকি দুনিয়ার কোনো মানুষ লেখে নাই আচ্ছা তুমি বলো বিজ্ঞানের এই চরম উৎকর্ষের যুগে এরকম ইলজিক কথা আমরা কি করে মানতে পারি যে কিতাব যে গ্রন্থ মানুষ লেখে নাই সে গ্রন্থ আসলো থেকে এটা তো বিশ্বাসযোগ্য বিষয় নয় তো তোমার সব কথাই তো আমরা বিশ্বাস করি তুমি একটু গবেষণা করে বলো এই কিতাব মানুষের ব্রেইনের অবস্থাও জানিয়ে দিলাম কোরআনও দিলাম এবার তুমি তুলনামূলক গবেষণা করে একটু বলো এই কিতাব কি মানুষ রচনা করেছে নাকি আসলেই এটা কোনো অলৌকিক কিতাব বিষয়টা কি কম্পিউটার তার মাইক্রো চিপের মধ্যে গোটা কোরআনকে ধারণ করে গবেষণা চালিয়ে দিল গবেষণা করতে লাগলো এটা কি মানুষ রচনা করেছে কিনা মানুষের ব্রেিনের সাথে তুলনামূলক গবেষণা চলছে রেজাল্ট এক সময় দিয়ে দিল কম্পিউটার তার স্ক্রিনে ভাসিয়ে তুললো কম্পিউটার তার বক্তব্য কম্পিউটার বলছে ও বিজ্ঞানীরা জেনে রাখো যে কিতাবখানি আমার কাছে তোমরা দিয়েছ ওই কিতাবখানিকে মানুষের ব্রেইনের সাথে তুলনামূলক গবেষণা করে দেখলাম এ কোরআনের একটা সূরা একটা চ্যাপ্টার তো দূরের কথা একটা লাইন রচনা করা ও দুনিয়ার কোনো মানুষের ব্রেইনের পক্ষে সম্ভব নয় মানুষের ব্রেইন দিয়ে এরকম কিতাব রচিত হতে পারে না এবার বিজ্ঞানীরা বললেন তুমি দেখি ওই কোরআনের সুর মিলিয়ে বলছো আচ্ছা ঠিক আছে তোমার সব কথাই যখন মানি এটাও না হয় মানলাম কিন্তু একটু বলো দুনিয়ার মানুষ যদি কোরআনের মতো রচনা করতে চায় তাহলে কতবার চেষ্টা করলে পরে এই ব্রেনটা দিয়ে কতবার চেষ্টা করলে পরে এরকম একটা গ্রন্থ রচনা করা সম্ভব এবার কম্পিউটার গবেষণা করে বলল। একবার নয় দুবার নয় দুনিয়ার কোন মানুষ যদি তেষট্টি অক্ট্রিলিয়ন বার চেষ্টা করে তাহলে হয়তোবা এরকম একটা কিতাব সে রচনা করতে পারে সিক্সটি থ্রি অক্ট্রিলিয়ন টাইমস এটা কি বাড়ির হিসাব নাকি শত সহস্র অযুত লক্ষ নিযুত কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন জিলিয়ন তারপরে হচ্ছে অক্ট্রিলিয়নের হিসাব সেই অক্ট্রিলিয়নের আবার তেষট্টি বার সিক্সটি থ্রি টাইমস যদি কেউ চেষ্টা করে তাহলে হয়তোবা এরকম একখানা কিতাব কেউ রচনা করতে পারে বিজ্ঞানীরা এই ইনফরমেশনটা জেনে আনন্দ আর তাদের মনে ধরে না তারা বলাবলি করতে লাগলো হোক তেষট্টি অকট্রিলিয়ন আর ফকট্রিলিয়ন যেই হিসাবে কি তুমি কহ কম্পিউটার শেষ পর্যন্ত পারাতো যায় খুব খুশি কিন্তু বিজ্ঞানীদের আনন্দের হিল্লোল বেশি সময়ের স্থায়ী হলো না যেহেতু কম্পিউটার পরক্ষণে আর একটা কমেন্ট করলো আর একটা ইনফরমেশন দিয়ে দিল কম্পিউটার বলছে ও বিজ্ঞানীরা শোনো তেষট্টি অক্ট্রিলিয়ন বার চেষ্টা করলে পরে এরকম একখানা কিতাব হয়তো রচনা করা যেতে পারে কিন্তু দুনিয়ার কোনো মানুষের পক্ষেই তেষট্টি অক্ট্রিলিয়ন বার এক জীবনে সম্পন্ন করা সম্ভব নয় এক জীবনে তেষট্টি অস্ট্রেলিয়ন বার চেষ্টা করা সম্ভব নয় এই চেষ্টা যদি কেউ করতে চায় তাহলে তাকে কয়েক হাজার বিলিয়ন বার মরতে হবে আর বাঁচতে হবে মরতে হবে আর বাঁচতে হবে এক জিন্দগীতে তা সম্ভব নয় তার মানে কম্পিউটারে ফাইনাল কমেন্ট দুনিয়ার কোন মানুষের পক্ষে কোশ্চীনকালেও কোরআনের একটি আয়াত রচনা করা সম্ভব নয় যদি বলে সুভার মানুষ কি বললো জেন কি বললো আর কম্পিউটার কি বললো দ্যাট নট ফাইনাল ফাইনাল হচ্ছে আল্লাহর কথা আল্লাহ রব আর কি বলছেন الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن لا يأتون بمثله ولو كان بعضهم لبعض ظهيرا بولدين هنوبي إي دنيا সমস্ত, মানবজাতি জাতি, জাতি, সবাই মিলেও যদি চেষ্টা চালায়। এরকম একটা কিতাপ কেউ আনতে পারবে না। রচনা করতে পারবে না। ওলা ও খাননা বা আদুহম নিবাউ দিনন জহীরা। যদিও তারা এ ব্যাপারে একে অপরের সহযোগীও হয় না কেন মানুষ, জিন, কম্পিউটার, পাওয়ার। সুপার পাওয়ার সুপার ন্যাচারাল পাওয়ার সমস্ত শক্তি পরাশক্তি সব মিলে যদি চেষ্টা চালায় কোরআনের মতো একটা কিতাব কেউ কোনোদিন রচনা করতে পারবে না কারণ কোরআন মানুষের রচনা করা কিতাব নয় জোরে বলুন সুবহানাল্লাহ কোন কিতাবের সাথে কোরআনকে আপনি তুলনা করবেন এই দুনিয়ায় কোন ধর্মগ্রন্থ এরকম নাই যার ভিতরে কোনো পরিবর্তন পরিবর্তন সাধিত হয় নাই একমাত্র কিতাব হচ্ছে কোরআন যার মধ্যে কোনো পরিবর্তন আসে নাই আর কোনো দিন আসবেও না আসবে কি কোনো দিন কেউ যদি ইচ্ছাকৃতভাবে ভাবে শত্রুতামূলক ভাবে কোরআনের মধ্যে কোনো পরিবর্তন আনে যেমন ধরুন হায়ের পেট খালি ওই খালি জায়গায় একটা বিন্দু একটা লোকটা যদি দিয়ে দেওয়া হয় হাটা কি হয়ে যাবে জিম হয়ে যাবে এই ছোট্ট একটা পরিবর্তনও যদি কেউ আনে কোরআনের মধ্যে ধরা পড়বে কিনা কিভাবে ধরা পড়বে কারা ধরবে বলুন বলুন কারা হাফেজ কোরআনের হাফেজ হাফেজে কোরআন এই দুনিয়ার কোন ধর্মগ্রন্থের একজন হাফেজ আপনি খুঁজে পাবেন না এবং কোন ধর্মগ্রন্থ করা সম্ভবও নয় যদি সম্ভব হতো একজন হলেও বাইবেলের হাফেজ পাওয়া যেত ঠিক কিনা একজন হলেও মহাভারত কিংবা গীতার হাফেজ পাওয়া যেত কিন্তু এই দুনিয়ার কোন ধর্মগ্রন্থের একজন হাফেজও খুঁজে আপনি পাবেন না কোরআন ইজ দ্য আপনারা জেনে খুশি হবেন বর্তমান বিশ্বে হাফেজে কোরআনের সংখ্যা পাঁচ কোটি ছাড়িয়ে গিয়েছে কোরআন হিফজ করছে ছোট্ট ছোট্ট বাচ্চারা পর্যন্ত পাঁচ সাত বছরের বাচ্চারা পর্যন্ত মাঝে মাঝে পত্রিকা দেখেন না আপনারা পাঁচ সাত বছরের বাচ্চারা পর্যন্ত কোরআন হেফস করে সিনার মধ্যে আটকে রেখে দেয় যেখানে একটা কবিতা একটা গান মুখস্থ করা দুষ্কর হয়ে পড়ে বেশিদিন মনে রাখা যায় না কোরআন মুখস্থ করে ফেলছি এবং সিনার মধ্যে আজীবন সংরক্ষণ করছি হাউ ইজ ইট পসিবল আল্লাহ রাব্বুল আলামিন বলেন কি করে এটা সম্ভব শুনো ওয়ালা ক্বাদ ইয়াসারনা আলকুরআন লিজিক্র এ কুরআন হিফজ করা বান্দার জন্য আমি সহজ করে দিয়েছি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এন্ড আই মেড দা কুরআন ইজি টু আন্ডারস্ট্যান্ড ইজি টু রিসাইট ইজি টু মেমোরাইজ কুরআন হিফজ করা তেলাওয়াত করা বুঝতে পারা বান্দার জন্য আমি সহজ করে দিয়েছি এর জন্য এটা মুখস্থ করা সম্ভব হাফেজে কোরআন হিপস করে রাখছে কোরআন কেউ যদি কোরআনের মধ্যে ভুল ঢুকায়ও শত্রুতামূলক ভাবে ধরা পড়ে যাবে তবে কোরআন হেফাজতের দায়িত্ব আল্লাহ রব্বুল আলমিন শুধু হাফেজদের উপর উপরেই ছেড়ে দেন নাই কোরআন হেফাজতের দায়িত্ব কার আল্লাহ রব্বুল আলমিন অসংখ্য অলৌকিক পদ্ধতিতে কোরআনে হাকিম হেফাজত করছেন কোনো দিন সম্ভব নয় কোরআনের মধ্যে কোনো পরিবর্তন আনা কিভাবে করছেন অনেক কিছুই আমাদের অজানা তার ভিতরে একটা অলৌকিক বিষয় কোরআন সংরক্ষণের অলৌকিক পদ্ধতি আবিষ্কৃত হয়েছে হচ্ছে হচ্ছে একটি সংখ্যা সংখ্যাটার নাম আছে আসার উনিশ সংখ্যার রহস্যময় বন্ধনে গোটা কোরআনকে আল্লাহ রব্বুর আবিন রহস্যময় বন্ধনে আবদ্ধ করে রেখেছে বিষয়টি হচ্ছে এরকম কোরআনে যা কিছু আছে এ সকল কিছু সমষ্টি সংখ্যা উনিশ দিয়ে ভাগ করা যায় অর্থাৎ কোরআনে যতগুলি হরফ রয়েছে লেটার্স এই হরফগুলির যে সমষ্টি সংখ্যা এই সমষ্টি সংখ্যাটাকে আপনি উনিশ দিয়ে ভাগ করতে পারবেন যতগুলি সুরা রয়েছে যতগুলি চ্যাপ্টার যতগুলি পাড়া রয়েছে যতগুলি রুকু রয়েছে যতগুলি আয়াত রয়েছে যতজন নবীর নাম আছে হালালের বিধানমূলক আয়াত হারামের বিধানমূলক আয়া যতগুলি রয়েছে অর্থাৎ কোরআনে যা কিছু আছে সকল কিছুই আলাদা আলাদা ভাবে আবার ধরুন আলিম যতগুলি আছে বা হরফ যতগুলি আছে এভাবে করেও আলাদা আলাদা ভাবে হিসেব করে দেখা গেছে সকল কিছুর টোটাল নাম্বারটা উনিশ সংখ্যা দিয়ে বিভাজ্য উনিশ দিয়ে তা ভাগ করা যায় সুভান যেমন ধরুন কোরআনের প্রথম আয়াতকারী মা সুরার সংখ্যা কোরআনে একশত চোদ্দ এই একশো চোদ্দ কেও উনিশ দিয়ে আপনি ভাগ করতে পারবেন আবার দেখুন হরুফে মুখার কোরানে কোরআনে বিভিন্ন সুরার শুরুতে কিছু বিচ্ছিন্ন হরফ রয়েছে যেমন মিম আলিফলাম এরকম এই যে হরফগুলো বিচ্ছিন্ন এগুলোকে আরবিতে বলা হয় হরুফে মুকাত্তাহাত এই হরুফে মুখাত্তাহ গুলি নিয়ে গবেষণা করে দেখা গেল গোটা কোরআনে চোদ্দটি ভিন্ন ভিন্ন বর্ণে চোদ্দটি ভিন্ন ভিন্ন বিন্যাসে উনত্রিশটি সুরা শুরুতে আছে এই এবার করে দেখুন যোগ চোদ্দ যোগ উনত্রিশ ইকুয়াল টু যে সংখ্যাটা দাঁড়ায় সেটা হচ্ছে সাতান্ন ফিফটি সেভেন যোগ ফল দাঁড়াচ্ছে সাতান্ন এই সাতান্ন কেউ আপনি উনিশ দিয়ে ভাগ করতে পারবেন সুবাহ আল্লাহ